নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়ি এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেমোরান্ডাম জারি করেছে অর্থ দপ্তর থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়ীদের জন্য। রাজ্য সরকারি কর্মীদের বেতন নির্দেশে, বেতন নির্ধারণে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন করেছে। সিনিয়র এবং জুনিয়র কর্মীদের বেতন বৈষম্য, এই বৈষম্যটা নিরস করলো। দীর্ঘদিনের যে বৈষম্য ছিল, এই বৈষম্যটা মিটালো। যে খবর, মানে যে বিজ্ঞপ্তি আর কি জারি হয়েছে, সেটা দেখুন। এই বিজ্ঞপ্তিতে পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারি কর্মচারীদের বেতন সংক্রান্ত নিয়মে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন এনেছে।
করবো, আমি করবো না।
এই পরিবর্তনের লক্ষ্য হল সিনিয়র এবং জুনিয়র কর্মীদের বেতন বৈষম্য দূর করা।
হ্যাঁ,
বিশেষত যারা লেভেল সিক্সটিন, ষোলো নম্বর লেভেলে বা তার ওপর স্তরে কর্মরত।
ছবিটা আর এক সপ্তাহে, প্রতি সপ্তাহে তোমাদের আসে সামনেই আসে।
অর্থ দপ্তরের জারি করা এক বিজ্ঞপ্তি অনুসারে, যার মেমো নাম্বার দেখুন one nine six two F P এর ওয়ান অনুসারে এই পরিবর্তনগুলো আঠাশে মে দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে।
বারো
কেন এই পরিবর্তন? এই কারণেই পরিবর্তন যে বিদ্যমান যে বেতন, এই বেতনের নিয়মের কিছু ধারায়, বিশেষত যেমন অর্থ দপ্তরের সাত এগারো দু হাজার উনিশ তারিখের six zero four two F P two এত নম্বর মেমোর থ্রির সি এবং থ্রি ডি এর ষোলো নম্বর লেভেল এবং তার ওপরের স্তরের সরকারি কর্মচারীদের মধ্যে বেতন সংক্রান্ত অসঙ্গতি দেখা দিয়েছে। এই অসঙ্গতি দূর করে বেতন কাঠামো ন্যায্যতা ফিরিয়ে আনতে সরকারের এই পদক্ষেপ। কি কি পরিবর্তন আনা হয়েছে? অর্থ দপ্তরের এই যে পুরানা মেমো অনুচ্ছেদ তিনের সি এবং তিনের ডি, এই ধারাগুলো বিভিন্নভাবে এখানে বলা হয়েছে। যেমন একই স্তরের পদোন্নতির ক্ষেত্রে, একই স্তরে পদোন্নতির ক্ষেত্রে এখানে অনুচ্ছেদ থ্রির সি, যদি কোনো কর্মী যিনি নন ফাংশনাল মুভমেন্টের কারণে যে স্তর ভোগ করছেন সেই একই স্তরের কোনো পদে পদোন্নতি পান, প্রমোশন পান, তাহলে তিনি পদোন্নতির তারিখ থেকে ওই একই স্তরে একটি বেতনের বেতন বৃদ্ধির আর কি ইনক্রিমেন্টের সুবিধা পাবেন। পরবর্তী বেতন বৃদ্ধি তিনি পাবেন পরের জুলাই মাসের এক তারিখ। এক্ষেত্রে ছ মাস চাকরি যদি পূরণ না হয় সেটাও গ্রহণযোগ্য হবে, মানে ছ মাস সে যদি এক মাস কম থাকে সেক্ষেত্রেও গ্রহণযোগ্য হবে। নিম্ন স্তরে পদোন্নতির ক্ষেত্রে নতুন যেটা অনুচ্ছেদ তিনের ডি অনুসারে যদি কোনো কর্মী নন ফাংশনাল মুভমেন্টের কারণে যে উচ্চতর স্তর পাচ্ছেন বেতনের আর কি, যে লেভেলটা পাচ্ছেন তার থেকে নিম্নতর স্তরের কোনো পদে পদোন্নতি পান, তাহলে তিনি ব্যক্তিগতভাবে তার জন্য সেই হায়ার মানে স্তরটি প্রমোশনাল পদ ধরে রাখতে পারবেন। অর্থাৎ পদোন্নতির ফলে তার বেতন নির্ধারণের সময় পদোন্নতির তারিখ থেকে একটা ইনক্রিমেন্ট মঞ্জুর করা হবে। পরবর্তী বেতন বৃদ্ধি তিনি পরের জুলাই মাসের এক তারিখে, এক্ষেত্রে যদি ছ মাস পূরণ না হয় তাহলে ইনক্রিমেন্ট পেয়ে যাবেন। অর্থ দপ্তরের সাত এগারো দু হাজার উনিশ তারিখের ছ হাজার বিয়াল্লিশ মানে ছ হাজার বিয়াল্লিশ six zero four two F P two এত নম্বর স্মারকলিপি এবং অন্যান্য সমস্ত বিধান অপরিবর্তিত থাকবে এবং এই নির্দেশিকা জারি করেছেন অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব মাননীয় পি কে মিশ্র।
তাহলে কর্মীদের জন্য এর অর্থ কি? এই পরিবর্তনের ফলে লেভেল ষোলো এবং তার ওপরের স্তরের কর্মীরা পদোন্নতির সময় বেতন নির্ধারণে আরও বেশি তারা বেনিফিট হবে, বেনিফিট পাবেন বলে আশা করা হচ্ছে। যেমন ফাইভ ইয়ার্স, ফিফটিন ইয়ার্স বা টোয়েন্টি ফোর ইয়ার্স ক্যাশের সুবিধা, পাঁচ, আট, পনেরো এবং চব্বিশ ক্যাশের সুবিধা এবং পদোন্নতির ক্ষেত্রে যে মানে বেতনের যে অসঙ্গতি যেটা সৃষ্টি হচ্ছিল, একটা ইনক্রিমেন্ট কমে যাচ্ছিল, ইনক্রিমেন্ট দেওয়া হচ্ছিল না, সেটা অনেকটাই প্রশমিত হবে। একই স্তর বা নিম্ন স্তরের পদোন্নতি পেলেও কর্মীরা যাতে আর্থিক দিক থেকে খুব বেশি ক্ষতিগ্রস্ত না হন এবং তাদের পরবর্তী বেতন বৃদ্ধি পেতে যাতে অযথা দেরি না হয়, সেটা নিশ্চিত করা করতেই এই অর্ডারটা দেওয়া হয়েছে। এখন দেখার যে এই আদেশের ফলে শিক্ষকদের মধ্যে যে বেতন বৈষম্য আছে এটা জুলাই মাসে নিরসন হয় কিনা, এবং প্রধান শিক্ষকরা যে একটা ইনক্রিমেন্ট মানে পাচ্ছিল না প্রমোশনের ক্ষেত্রে, সেই ইনক্রিমেন্টটাও আশা করি জুলাই মাসের বেতনের সঙ্গে দেবে। পরবর্তীতে এটা বিশদে আরও জেনে আপনাদের সামনে আরও ক্লিয়ার করার চেষ্টা করব। যতটুকু পারলাম আপনাদের সামনে অর্ডারটা তুলে ধরলাম। অবশ্যই বিশদে জানার জন্য কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।